Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর অনেকদিন বাদে বলা যায় এই আমার কাজকর্মর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক দিন ধরে বেড়াতে যাওয়ার ভিডিওই শেয়ার করেছি। তো আজকে দিদি ওরা আসবে, আর রান্না করে রাখবো। রাতে শুধু তন্দুরি রুটি আনা হবে, আর তার সাথে একটু তড়কা আনা হবে।
এখানে পুঁই শাক কেটে নিয়েছি, এগুলো আমার গাছের পুঁই শাক। আর দাদা খেতে চেয়েছিল শুটকি মাছ দিয়ে, মানে চিংড়ি শুটকি। আমার চিংড়ি শুটকি তো ঘরেই আসে না, 4 বছর ধরে আমার ঘরে শুটকি মাছই নেই। এবছরটা কী হয় দেখা যাক। তো দিদি ওরা তো চলে যাবে, তো ভাবলাম যে পুঁই শাকটা রান্না করে নেবো। গতকাল দিদি ওরা এসেছিলো, ভিডিও করিনি, আর আজকে আবার আসবে সন্ধ্যাবেলা। দিদি একটু পার্লারে যাবে আমার সাথে, আর তো বললাম রাতে এখানে খাওয়া দাওয়া করতে, তো এইটা বানাচ্ছি। রাতের বেলা তো শাক খেতে নেই, তো বানিয়ে দিচ্ছি, এটা দিদিকে দিয়ে দেবো, যা কালকে দুপুরে দাদাকে যেন দেয় খেতে। দিদি দাদা ওরা অতটা পুঁই শাক খায় না, কিন্তু দাদা ভালোবাসে, ইউরিক অ্যাসিডের ভয়ে খেতে চায় না ওরা, তাই জন্য দাদা আমার কাছ থেকে খেতে চেয়েছিল। তো ঠিক আছে, আর গাছটা তো এখনও আছে, আবার হবে নতুন করে পুঁই শাক, তখন দিদি দাদাদের আবার দেওয়া যাবে। তো এখন তো মিটুলি হয়ে যাচ্ছে, ছোটো ছোটো দেখো মিটুলিও হয়েছে। তো এখানে পুঁই শাকটা কেটেছি, আর দেখো সব রকম একটু সবজি দিয়েছি, মানে শিম দিয়েছি, আলু, গাঁটি, কুমড়ো, বেগুন। তো এতেই দেখো কতটা সবজি হয়ে গেছে। চচ্চড়ি বানাতে গেলে না এই একটা হয়, একটু একটু দিতে গেলে অনেকটা করে সবজিটা হয়ে যায়, কোনো ব্যাপার না। আর চিংড়ি মাছ দিয়েই করবো, শাকটা বেশি হলে ভালো হতো, পুঁই শাকটা যদি একটু বেশি হতো তাহলে ভালো হতো। তো একটু রসুন ফোড়ন দিয়ে করবো, ভালো লাগবে খেতে। আর চিংড়ি মাছ তো দেবোই। আর লাল লাল পাকা লঙ্কা দিই আমি, চচ্চড়ি রান্না করলে পাকা লঙ্কাই দিই, কারণ পাকা লঙ্কাগুলো দিলে বোঝা যায়, নাহলে শাকের সাথে মুখে পড়লে ওরে বাবা, দাদা তো একদমই মানে ঝাল খেতে পারে না। তো এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া দিই। তো চিংড়ির মাথাগুলো বাদ দিয়ে দিয়ে বানিয়েছি। আমার হাজব্যান্ডের পাতে পড়লে আবার বলবে তোলো। তো অনেক কিছু রান্না বান্নার অনেক কিছু বলতে এর সাথে চিকেনটাও হবে, ওই জন্য চিংড়ি মাছের মাথাটা বাদ দিয়েই রান্নাটা করছি। তো এটাকে এখন ঢাকা দিয়ে দেবো।
তো পুঁই শাকটা হয়ে গেছে, এখন চিকেনটা বসিয়ে দেবো। এখানে তেজপাতা আর দারচিনির কাঁচা পাতা দিয়ে আজকে চিকেনটা করব। আর চিকেনটা অনেকগুলো মাস বাদেই ঘরে বানানো হচ্ছে। সেই পুজোর আগে মা বোন এসেছিলো, সেই সময় সেই চিকেন বানিয়েছিলাম, তারপরে না আমার ঘরে চিকেন আসেনি।
তো এ তো হয়ে গেছে, কি বলে পুঁই শাক এর মধ্যে রেখে দিয়েছি, আর বাকিটা বাটিতে আছে। আর এই যে কাঁচা আলু নিয়েছি, এই যে চিকেনটা হচ্ছে। আর বলো না, চিকেন বানাতে গিয়ে কি কাণ্ড এখানে হয়ে গেল, কাণ্ড না যুদ্ধ হয়ে গেল, যুদ্ধ ঝগড়া কান্নাকাটি কত কিছু হয়ে গেল। একটা ভিডিও শেয়ার করবো।
মনটাই খারাপ হয়ে গেছে, কিচ্ছু আর কোনো কিচ্ছু করতে ইচ্ছা করছে না। মাছটা কষানো হয়নি এখনও, ঢাকা দিয়ে রাখাতে কষাচ্ছি। আসলে আজকে চিকেনের পিসগুলো না বিশাল বড় বড়, নাড়াচাড়া দিতেও অসুবিধা হচ্ছে। এমন পিস আমি তো বটিতেও কাটতে পারবো না, তো ওই দিয়েছি আর ঢাকা দিয়ে ঢাকা দিয়েই রান্না করছি। তো চিকেন রান্না কমপ্লিট। চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু দেরি হচ্ছিলো। নামিয়ে দেবো এটা। এখন আর গরম মশলা দেবো না, রাতে গরম মশলা দেবো। তো টাটকা টাটকা গরম মশলার একটা ফ্লেভারটা ভালো আসবে। ব্যাস। কিছু জামা কাপড় কেচেছিলাম, এর আগেও অনেক জামা কাপড় কাচা হচ্ছে বেরিয়ে এসে, আর আজকে এই দুটো চাদর নিয়ে গেছিলাম, এগুলো আজকে কাচলাম। আসলে একদমই না রোদ পাওয়া যায় না, রোদ খুব তাড়াতাড়ি চলে যায়। তো অনেক কাছাকাছি করেছি, লাস্ট এখন এই দুটো চাদর ছিল, আর তার সাথে ঘরের কিছু টুকটাক জিনিস ছিল কেচে নিয়েছি। সাত ভাই চম্পা ডাকছে। দেখো এই গাছটা কি হয়ে গেছে আমার, যখন এসেছিলাম খুব করুণ অবস্থা, এখন জল দিয়ে দিয়ে ঠিক হয়েছে, নতুন পাতাগুলো আছে, সবুজ পাতা, মানে যেগুলো শুকিয়ে গেছে এগুলো ঝরে গিয়ে আবার নতুন মানে কাঁচা পাতা সবুজ পাতা বেরোবে। কবে যে জঙ্গল সাফাই করতে আসবে জানি না, কবে থেকে ওয়েট করছি জঙ্গল সাফাই করবে বলে। আমার বাড়িতে না তেজপাতা গাছ ছিল এইখানটাতে, পাঁচিলের ওই দিকে ওই জায়গাটায়, ওইখানটায় অনেকটা বড় হয়েছিল গাছটা, তাহলে জল জমে এই জায়গাটা একটু ডাউন তো নষ্ট হয়ে গেছে। দারচিনি গাছে দুবার আপনা আপনি হয়েছিল, সেই দুটো গাছও নষ্ট হয়ে গেছে। একবার এদিকে হয়েছিল, আর একবার ওই এই গাছটার এখানে যে বালি বালি মতো আছে ওখানে হয়েছিল। যখন প্রথম হয়েছিল না দারচিনি গাছ, আমি ভাবছিলাম তেজপাতা গাছ, তা আবার গন্ধটা দেখি দারচিনি মতো, দারচিনি না তেজপাতার মতোই লাগে, কিন্তু ওর ডাঁটিটা মুখে দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে। দেখো এইদিকে তো জলগুলো ঢালতে পারতো, ঢালেনি, সব ওটার মধ্যেই ঢেলেছে। এই পাতাগুলোও শুকনো হয়ে গেছে সব, জল পাইনি তখন আমরা যখন এসেছি। এখন বেঁচে আছে গাছটা, যে কচু পাতা আছে। আর এগুলো হচ্ছে গাব গাছ, গাব খেয়ে দানা ফেলেছিলাম, সেই গাবের গাছ। দেখো কি কাণ্ড করে দিয়ে গেছে আমার হাজব্যান্ড, এতক্ষণ কত যুদ্ধ ঝগড়া হলো। এখানে আর একটা।
তো রান্নার মেনুটা তোমাদের সাথে সাথে শেয়ার করি, ওই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আর চিকেন। আর একটু রেস্ট নেবো, তারপরে বিকেলবেলা দিদির সাথে পার্লার যাব।
টি ব্যাগ, জল,
এই যে ফ্লাক্সে জল টল সব রেডি রেখে দিয়েছি, ব্যাস। দুজনে চা খাবে, তারপর আমরা ঘুরে টুরে চলে আসবো ততক্ষণে।
হলুদ আর লাল,
হলুদ আর কমলা।
ওই কমলা।
এই লিটিল হাটগুলো আছে না দিদি? লিটিল হাট নাকি এইটা? সেই তোমার মাধবীলতার মতো বড় হয় এই গাছটা।
এই যে চন্দ্রমল্লিকা, এই যে এইটা তো সাদাটা তো,
হ্যাঁ, ব্লিডিং হার্ট বলে, লিটিল হার্ট বলছে, ব্লিডিং হার্ট।
চারা 5 টাকা করে।
ও বাবা, ওইদিকে সব গাঁদা আর ও শীতের ফুলগুলো ওইখানে রাখা,
ওগুলো তো ওই যে ইয়ে, আরে ওইটা তো পিটুনিয়া মনে হচ্ছে।
অনেক কিছু আছে। না পিটুনিয়া না, ওটা অন্য কি একটা।
ওটা পিটুনিয়া না?
না পিটুনিয়া না, ওটার নাম কি সেটা মনেও থাকে না এখন।
এই জিনিয়া চারা আছে? নেই। তাহলে দেখাও চন্দ্রমল্লিকা কি কি কালারের আছে। ও এই ফুলটা,
মিলি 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 কাটা হয় একটু।
মিলি, এটা সে না মিষ্টি
হ্যাঁ কিছু নিতে হবে না, চল। খিদে পেয়েছে?
না। সিঙ্গারা নেবে?
সিঙ্গারা খাবে?
তাহলে চারটে নিয়ে নাও আমাদের।
তো চায়ের সাথে খাবো বলে সিঙ্গারা আর রসগোল্লা নেওয়া হলো, দিদি নিয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
আর এখন এই যে আমরা গল্প গুজব করছি খাওয়া দাওয়া করে। আর রাতের রান্না আমার রেডি করা আছে, মানে দুপুরবেলা মাংস রান্না চিকেন করেছি। আর চিকেনটা বলা যায় অনেক মাস বাদে আমার ঘর বাড়িতে হয়েছে চিকেন হয়েছে। সেই আমার মা বোন এসেছিলো যখন সেপ্টেম্বর মাসে, মনে পড়ছে না আগস্ট মাসেও হতে পারে। তো সেই আমাদের চিকেন ঘরে রান্না হয়েছে, নাহলে সেই রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া হয়েছিল। আর চিকেনটা করেছিলাম, আর একটু তরকা আনা হয়েছে, সাথে তন্দুরি রুটি আর রসগোল্লা।
এটা দেখতে ঠিক এর মতো না, ওই ফুলটা আছে না, হ্যাঁ হাসনু হেনার মতো।
ব্লু টগর বললো তো,
ওই বেগুনি টাইপের কালারটা হবে।
টগর কিন্তু ব্লু আমরা দেখিনি, দেখেছো?
না না ইউটিউবে হ্যাঁ আমিও পুঁই শাক খাই।
পুঁই শাক খাবে, শুকনো মাছ খাবে।
শুকনো মাছ তো আনেনি, নাহলে শুটকি মাছ দিয়েই করতাম। দেখা যাক, এবারে বলবো একটু শুটকি মাছ নিয়ে আসতে।
এইদিকে নাহলে মাথা এগুলো।
সে কত কাণ্ড এটাকে নিয়ে, ওটা পড়লেই আমার হাসি পাই দেখলে।
এইটা
যখন আমার পা ভেঙেছিল বাবা এসেছিল,
এইটা আমি আমার ব্যাচেলার লাইফে হিমাচল প্রদেশ প্রথম যখন যাই ঘুরতে তখন কিনেছিলাম।
কিনেছিলি
ওইটা চাম্বা মার্কেট থেকে কিনেছিলাম, চাম্বা মার্কেট থেকে কিনছিলাম,
চম্বা
ওরা এগুলোই পরে।
50 টাকা দিয়ে কিনছিলাম। তখনকার দিনে 50 টাকা দিয়ে কিনছিলাম।
না গরম আছে এটা।
ভালো টুপি, কান ফান ঢাকা থাকে।
দাদা অনেকদিন আগে আমার কাছে চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাক খেতে চেয়েছিল, কারণ দিদি দাদা ওরা না পুঁই শাকটা বাড়িতে আনে না, মানে খাওয়া বারণ বলে, তো সেটা আর আমার খাওয়ানো হয়নি। তো আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছিলাম, মানে বাড়িরই গাছের পুঁই শাক, তো সেটা আর একটুখানি তরকা ছিল, তো দুটো দিদিকে দিয়ে দিলাম। তো দেখি যদি পারি, এখন শীতের সময় পুঁই মিটুলি পাওয়া যাবে, পুঁই শাকটা অতটা পাবো না। আর যদি গরমকালটা হয়, যদি শুটকি মাছ তোলা হয় এবছর, প্রায় 4 বছর আমার ঘরে কোনো রকম শুটকি মাছ তোলা হয়নি, মানে চিংড়ি শুটকি তো আমাদের অতটা আসে না, আসলে নিয়েরে শুটকিটাই আসে। তো দেখি এবারে ভাবছি অল্প করে চিংড়ি শুটকিটা তুলবো, আর গরমকালে একবার দাদাকে চিংড়ি শুটকি দিয়ে বানিয়ে খাওয়াবো। আর যেহেতু বাড়ির পুঁই শাক দারুণ টেস্ট হয়েছিল, আর তার মধ্যে চিংড়ি মাছ পড়তে দারুণ দারুণ টেস্ট হয়েছিল।
গাছ নেই, ওই গাঁদা ফুল গাছ নিলাম, কিনলাম, এগুলো কি আবার?
হুম,
আচ্ছা ঠিক আছে।
এই ছোট আছে, বড় গাছ কিনবো, ছোট গাছ কিনে বড় অনেক গাছই ছিল,
হ্যাঁ অনেক গাছ ছিল, স্থলপদ্ম ছিল, সব কুড়ি শুদ্ধ।
ফলপদ্ম ছিল,
হুম,
স্থলপদ্ম খুব ইয়ে, ও ওরকম ওই তোমার ওই সাদা
ওই পোকা লাগে।
আর কি বলছে, বিরক্ত হয়ে গেল।
হ্যাঁ
নষ্ট হয়ে যায়। হ্যাঁ
এইটাই তো জীবন,
ওরকম বলে,
হ্যাঁ
ওইরকমই বলে।
যাওয়া আসা, বন্ধু বান্ধব, যাই হোক।
উনি বলে।
চললাম, গুড নাইট।
Good night,
হ্যাঁ, গুড নাইট।
আবার কবে দেখা হবে? ফিরে আসার
ঘুরে আসো।
আবার ওখান থেকে ঘুরে
পরে।
হ্যাঁ হ্যাঁ ঘুরে আসো, তারপর
আসার পরে দেখা হবে।
হ্যাঁ, এমনি ফোনে কথা হবে।
দেখা করো। হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে।
না একটা কুড়ি আছে, দেখো কুড়িগুলো একটু অন্যরকম দেখতে, এরম এই যে এই যে এই যে কুড়িটা এ অন্যরকম একটু।
পাচ্ছ না? হুম, দুটো কুড়ি আছে।
এগুলো একটু অন্যরকম দেখতে, কিন্তু হলে কি হবে, আমি এরম হলেই কিন্তু এ হয়, দেখেছি আমি। কিন্তু এইটা একটু খুলে দেবে গো রাতে একটু। ও এই তো খুলে যাচ্ছে।
ঘুরে।
ওই যে ফল দোকানটা আছে না, ওই যে এই দেখো আরো কুকুর কুড়ি আছে, হেভি।
হুম, এই তো কুড়ি আছে,
কালকেই বসিয়ে দেবো। তিনটে দুটো পাঁচটা, মাঝখানে দিদি বললো পাঁচটা, হ্যাঁ নিচে দুটো।
খান চারেক কুড়ি আছে, চারটে পাঁচটা, এইখানে তিনটে, ওখানে দুটো।